আজকে বের হয়ে গেলাম সিলেটের রাতারগুল দেখার জন্য। তো বাড়ি থেকে বের হলাম বন্ধু রকি, রিফাত এবং মামাতো ভাই নাইমকে নিয়ে। তো বের হওয়ার পর আমরা একটা সিএনজিতে উঠলাম। তো সিএনজিতে করে চলে যাচ্ছি। তো রাস্তার মাঝখানে দেখলাম হঠাৎ করে চা বাগান, দুই পাশে চা বাগান, পাহাড় এবং মাঝখানে দুটি রাস্তা গেছে, একটি গাড়ি চলাচলের জন্য আর একটি ট্রেন চলাচলের জন্য। অসাধারণ রাস্তা, একই সাথে দুইটি রাস্তা। যদি একটা ওখানে যদি এখন একটি ট্রেন আসতো তাহলে আর একটু সুন্দর লাগতো। তো দুই পাশে সবুজ ঘেরা, মাঝখানে দুইটি রাস্তা, একটি গাড়ি ঘোড়া চলার জন্য আর একটি ট্রেন চলার জন্য। তো অনেক সুন্দর পরিবেশ এবং সেই রাস্তায় ধরে আমরা চলে যাচ্ছি সিলেটের রাতারগুল দেখার জন্য। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
রাতারগুল আসছি, এটা ঠিক কেমন লাগবে নাকি? কত টাকা? এগারোশো টাকা, এক হাজার আশি টাকা দিছে নৌকার টিকিট। দরবার যাইতেছি নৌকা তোলা উঠা এখন যাবো আর কি রাতারগুল।
প্রায় তিন ঘন্টা রাস্তা সিএনজি দিয়ে এসে তারপরে আপনার টিকিট কেটে সেই নৌকাতে উঠলাম। কিন্তু এত পরিমাণে রোদ যা বলার বাইরে। আমরা যে নৌকা দিয়ে যে রাতারগুল যে মেইন পয়েন্টে যাব সেখানে দশ মিনিটের রাস্তা, তার ভিতরে আবার মাঝি নাই ইঞ্জিল, তাই মাঝি বইটা মেরে মেরে সেই জায়গায় নিয়ে যাচ্ছে। আর ফাঁকে দা মহসিনে মাঝির সাথে কথা বলতেছে যে ভাড়া কীরকমভাবে কতজন উঠা যায়। বলতেছে একজনে যেই ভাড়া, দশজন উঠলে একই ভাড়া।
এই মুহূর্তে আমরা আছি সিলেট রাতারগুল, রাতারগুল নাকি রাতারগুল অ্যামাজন জঙ্গলের ভিতরে, সিলেট রাতারগুল অ্যামাজন জঙ্গল,
তার গোল গোল
অ্যানাকোন্ডাটি পাওয়া যাচ্ছে না, অ্যানাকোন্ডাটি সব রোদের কারণে ফলাই গেছে গা, কুম্বিটিও ফলাই গেছে গা,
মানে অ্যানাকোন্ডা, কুমির, তারপর বাঘ, এগুলো আমাদের যখন শুনছি আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, এগুলো বলতেছে না আমরা তো আর থাকতে পারবো না আশেপাশে,
সব দাওয়াত দাওয়াত গেছে।
ফেডের ফেডের খুদায় কিছু বাঘ মরে গেছে গা।
সব গেছে দাওয়াতে। আর অ্যানাকোন্ডাগুলো এখন পানির নিচে প্রচুর পরিমাণে রোদ, রোদ যেমন তেমন যখন আমরা পা রাখছি তো আমাদের পায়ের হিটে তো আরও বেশি হয়েছে গরম। এই গরমে সব অ্যানাকোন্ডা চলে গেছে, চলে গেছে গভীর জলে, আর বাঘগুলো চলে গেছে একদম গভীর জঙ্গলে।
বামনবাড়িয়ার মানুষ।
তারপরে আর আর কিতা আছে, আর কুমির টুমির যা আছে সবগুলো গেছে কারো নিচে।
এটা তোমার ঠান্ডা হরিণ
আর হরিণ তো এটা ইয়ার পানি, তারা আশেপাশে আছে,
শিকারত।
Javed রে তুই এমনি করে বাবুরি, আমরা আমরা ওখানে কি হয়ে থাকছি নৌকাটা।
ঘুমারের অবস্থা আছে। আরে বাবা গরম রে।
বন্ধু রিফাতে একদম নৌকার সামনে গিয়ে বসে এবং সে ভিডিও করে, ছবি পিক তোলে এবং বলতেছে এখন যদি আমি সামনে আসি, যদি কোনো হঠাৎ করে সাপ আসে তাহলে কি হবে। তো একটু ভিতরে গিয়ে দেখি একটা ভাসমান নৌকার ভিতরে এক দোকানি দোকান দিয়ে বসে আছে, শসা, আমড়া, পানি ইত্যাদি। তো পানি চাইছি, তো দেখি পানি নাই, যেই পানি আছে তাদের খাবার পানি, এ পানি দিয়ে তো আমাদের হবে না।
তো আমরা আবার একটু ভিতরে চলে যাচ্ছি। তো ভিতরে গিয়ে দেখি মোটামুটি অনেকটাই পানি। তো আগে নাকি অনেক পানি ছিল, বর্তমানে পানি অনেকটাই কম, শুধু কোমর পর্যন্ত পানি হবে। তো আমি একটু দেখতেছি আশেপাশে অনেকগুলা গাছ, প্রতিটা গাছের ভিতরে আপনার শিকড়, মানে যতটুকু পানি ছিল ততটুকু পর্যন্ত শিকড় আর শিকড়। তো ভিতরে যাচ্ছি আমরা। তো অনেকটা পানি কমার পরে দেখা যাচ্ছে অনেকটা রাস্তা। তো এইটা একটা সরু রাস্তা। তো শুধু এখানে অনেকগুলা গাছ, তো গাছগুলো আসলে অনেকটা সুন্দর। তো পরিবেশটা আসলে সুন্দর। ভিডিওতে হয়তো আমার ক্যামেরা ভালো না, তার জন্য অতটা পরিবেশটা সম্পূর্ণ ক্লিয়ার আসছে না, তবে পরিবেশের গাছগুলো অনেকটাই সুন্দর।
বিয়ার গেস গেছে এরা কি এর মধ্যে আফ্রিকা জঙ্গল মঙ্গল মেয়েদের তার পুলিশে মুলিশে হেলিকপ্টার দিয়ে পাহারা দেয়। আর আমরা যে জায়গার মধ্যে আইছি হ্যাঁ তার বাপ এই জায়গার মধ্যে যাইতে পারতো না। কি জঙ্গল মঙ্গলের ভিতরে হাফ বিচ্ছা ইতা কিতা কর,
ও এটাই বাস্তব।
যে জায়গার ভিতরে আমরা আইছি যে জঙ্গলের ভিতরে শুধু এক সাইডে বাঘ এটা, এক সাইডে কুমির হাবলা, এনা কোনটা ফাল মারে, এই পর্যন্ত জঙ্গলের ভিতর পর্যন্ত আমরা আসছি।
জাফলং যে উঠেছি না সাদা পাথর।
গাছ লাগাও পরিবেশ বাঁচাও, আর গাছ লাগাও আর বাসও দো। এই রাতারগুল প্রাকৃতিকভাবে উঠছে গাছ, আর এই গাছের কেন্দ্র করে সেটা এন পর্যটক ঘুরতে আইলে তার দে বাস। এরকম ভাবে প্রাকৃতিক গাছ, এই গাছ দেওয়ার লেগে লাগে টাকা পয়সা বহুত কিছু, তার ভিতরে পাশে সিন্ডিকেট,
এক হাজার পঞ্চাশ টাকা নৌকা ভাড়া, এখন আছে কস্টিং খরচ, এটা আছে দালালের টেহা, আরো আছে।
এরপরে সিন্ডিকেট, সিন্ডিকেটের অভাব নাই। আমার বন্ধু রিফাতে গরমে মাথা এমনি গেছে গা নষ্ট হয়েছে, এর মধ্যে আর পাইতেছে নৌকা। এক রুমাল লইছে লাল রুমাল, কি পছন্দ করি লাল জানে, এই লাল রুমাল ভিজাই ভিজাই কত পর পর মাথার মধ্যে দে।
ও আমার মন বালা না, Javed এর মায়া বিয়া কইরা সুখ পাইলাম না, Javed এর।
তো আমরা ভিতরে আসলাম, ভিতরে ঘুরলাম। তো শেষ পর্যন্ত আমি একটু বইটা নিয়ে নৌকাটা বাইতেছি। তো জায়গাটা আসলে মোটামুটি ভালো, তবে জায়গাটা যতটুকু সুন্দর তার চেয়ে বেশি ভাড়া নিছে। তো ভাড়া অনুযায়ী জায়গাটা ঠিক না। তো ভাড়া অতটুকু নেওয়ার কারণ হলো এখানে সিন্ডিকেট বেশি, তারা নাকি এটা লিস্ট রাখছে, সেই লিস্ট অনুযায়ী এটা জায়গাটার দাম নিয়ে নিছে বেশি। তো এর কারণে এতটুকু মানে খরচ পড়ে বেশি। তো যে নৌকাওয়ালা তারা নাকি পায় শুধু দুশো টাকা, আর বাকি যে টাকাটা আপনার এগারোশো টাকা যদি ভাড়া হয়, বাকি যে টাকাটা ওই টাকাটা সিন্ডিকেটের যারা ডাইকা রাখছে জায়গাটা তারা রাখে। তো এইভাবেই এখানের বিজনেস করতেছে রাতারগুলের সিন্ডিকেট বাহিনী।